এই এই ঘরে ঘরে ঢুকিস না, তাহলে তাহলে ঘরে ঢুকিস না।
ঘরে ঢুকিস না তা বলে,
ওই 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 ওই
ঘরে ঢুকিস না, চলে যাবে, ঘরে ঢুকবে না।
এ ওই দেখো, ওইদিকে, আমার দিকে দেখলে হবে না, ওইদিকে দেখো কি রে বাবা।
এটা হচ্ছে টিফিন বক্স।
বাহ, বাবা নাকি টিফিন বক্সটা বাবা? হ্যাঁ ইলি বাবা লে বাবা।
আমি কোনো ঈশ্বর নয় যে ছেড়ে দেবো, আর রাক্ষস নয় যে মেরে দেবো। এই ছাড়া আর মারার মাঝখানে লটকে রেখে দেবো।
আহ সেরা সেরা সেরা। মমিতা, সকাল তো হয়ে গেল, কি খাওয়া দাওয়া হবে?
কি? হ্যাঁ, নিরামিষ। আলু ভাতে ভাত রান্না করবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো।
মানে সবে সকালবেলা ঘুম থেকে উঠেছি আর মৌমিতা এমন একটা কথা বললো, মাথাটাই গরম হয়ে যাচ্ছে। মানে জানে আমি নিরামিষ খেতে পারি না, তাও বলছি নিরামিষ খাওয়া আমাকে,
কেন একদিন খেলে কি হয়?
নামে না আমার গলার দিকে সত্যি।
গোলা দিয়ে নামেন, আমি এরম করে হাতটা ঢুকিয়ে গোলা দিয়ে নামিয়ে দেবো।
অ্যাকচুয়ালি কী বলো তো, মানে নিরামিষ হলে বাড়িতে দরকার না খেয়ে থাকবো তাও ভালো, কিন্তু নিরামিষ আমি খেতে পারি না, খেয়ে থাকবো না।
তাহলে না খেয়ে থাকো।
একটা ব্যাপার,
না না, ব্যবস্থা আছে, দেখলে খুশি হয়ে যাওয়া, কিন্তু বলবো না,
কী ব্যবস্থা আছে, কী ব্যবস্থা আছে দেখা,
বলবো না।
দেখা আগে দেখা কী ব্যবস্থা আছে, দেখাও শিগগির দেখাও।
আরে সকালবেলায় মা মাছ কিনে নিয়ে এসেছে, ওটা এখন রান্না হবে।
কই কি মাছ
বড় বড় লাইলেন দিয়ে।
কই দেখাও তুমি আমাকে,
এই এটা তেলা মাছ
তাহলে তো আরও বেশি ভালো। ও এই দেখুন গাইস, সকাল সকাল একদম টাটকা টাটকা তেলা মাছ চলে এসছে। তাহলে তুমি এক কাজ করো মমিতা, তুমি তাড়াতাড়ি মাছগুলোকে কেটে রান্নার ব্যবস্থা করো, আর আমার আমি ওই যে চাল চালটা মেপে দিই, আয়লার এই মানে আয়লার চালটা, আমাদের রেশনের চালটা অ্যাকচুয়ালি চাল নেই, তো চালটা মাপতে হবে ওখানে, মানে চালটা ভাগ করতে হবে, তাহলে হবে।
না, আগে আমি
আমার আবার জামা কাপড় কাচতে হবে, অনেক জামা কাপড় কাচার আছে, তাহলে চালটা
তুমি চাল ভাগ করতে লাগলো, আগে আমাকে চালটা দাও, আমি ভাতটা রান্না করি।
হ্যাঁ
আগে আমি আষ্টে পাষ্টে হাত দিতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি দিয়ে দিচ্ছি চালটা, তুমি তাহলে রান্নাটা শুরু করে দাও।
আমি আলু ভাতে ভাতটা রান্না করলেই তারপরে মাছ রান্না।
তো যাক, সকাল সকাল মোটামুটি টাটকা টাটকা মাছ পেয়ে গেলাম। বাড়ি থেকে চালটা মেপে এখন চলে এসেছি নদীর ধারে। তার কারণ কি, মানে ভিডিও আপলোড করতে হচ্ছে, ফেসবুক পেজ প্লাস আর কি ইউটিউব দুটোতেই করতে হচ্ছে। আর আমাদের এখানে নেটওয়ার্কের অবস্থা এতটাই খারাপ, মানে বাড়িতে তো করাই যাবে না, আপনাকে করতে গেলে নদীর ধারেই আসতে হবে, সে যখনই হোক, যত ঝড় বাদলা তুফান যায় আসুক, এখানে এসে আপলোডটা করতে হবে। আমি একটু আগে এসেছিলাম আপলোড করবো বলে, বৃষ্টিতে তাড়িয়েছে, আমার সাথে আমার দাদাও ছিল, কেমন বৃষ্টিতে পালালাম দুজন।
হ্যাঁ, বৃষ্টি দুজন পালিয়েছি, আবার আসলাম নদীর ধারে।
আবার যেই বৃষ্টি আবার থেমেছে, একটু পরিষ্কার হয়েছে চারিদিকে, আবার মানে চলে আসলাম আপলোড করতে। আমার ভ্লগে আসছে আমাদের গ্রামী দাদা, মানে বিশাল আমার সাথে বিশাল ভালো সম্পর্ক আর কি, ঠিক আছে।
দাদা একটা চ্যানেল খুলবে খুব শিগগিরই। হ্যাঁ, আমি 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 খুলে দেবো, একটা ভালো ফোন নিলে, ফোন নেবে তারপরে, তাই তো নাকি? একটা মোবাইল নিয়ে তারপর একটা চ্যানেল খুলবে। তো এখন মোটামুটি আপলোডটা করি, তাও আবার মানে ফাইভ জি কানেকশান, কিন্তু স্পিড আপনাদেরকে দেখায়, স্পিড দেয় মাঝে মাঝে কম বেশি ভালোই, যখন বেশি হয় ভালোই দেয়। এখন আপাতত স্পিডটা একটু কম আছে, কারণ আকাশে মেঘ তো চারিদিকে। আপনাদেরকে একটু চারিদিকে ভিউটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। না না, আর নদীতে এখন জোয়ার, মানে ভাঁটা লাগার মতো হয়ে গেছে প্রায়।
আমি যখন ইউটিউব খুলবো না, আমি তখন অভিনয় করবো।
কী হবে না,
জিতের, প্রসেনজিতের যে সমস্ত আমার ট্যালেন্ট আছে সে।
মানে তোর ফেভারিট হিরোটাকে
আমার ফেভারিট হিরো হচ্ছে জিৎ।
তাই একটা ফেভারিট হিরোর ডায়লগ দিয়ে দেখি।
আমি কোনো ঈশ্বর নয় যে ছেড়ে দেবো, আর রাক্ষস নয় যে মেরে দেবো। এই ছাড়া আর মারার মাঝখানে লটকে রেখে দেবো।
আহ, সেরা সেরা সেরা, দারুণ ডায়লগ হয়েছে এটা। একটা একটা মানে এর জন্য একটা লাইক করবেন কিন্তু আপনারা অবশ্যই। মানে জিতের মানে এটা কীভাবে ডায়লগ যেন, ও মানে সব কিছুই জানে।
এটা শত্রু।
অ্যাকচুয়ালি আমরা ছোটোবেলা থেকেই দেখেছি দাদা কিন্তু জিতের প্রচুর ভক্ত। তো এই যে দেখুন, একসময় খোদাই করে রেখেছে অনেক দিন আগে, এখনকার না।
জিতের নাম লেখা আছে।
তো এরকম ছোটোখাটো ট্যালেন্ট কিন্তু আমাদের গ্রামে অনেকেই আছে, ঠিক আছে, শুধু খুঁজে বার করতে হবে। আরেকটা হবে নাকি?
কবিতা বলবো।
হ্যাঁ।
একটু আগে যাকে দেখলাম সে কে জানি না, কিন্তু মনে হয় যুগ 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 ধরে ওর সাথে আমার এক গভীর সম্পর্ক রয়েছে। ও যেন একটা নীলকণ্ঠ পাখি আমার চোখের সামনে উড়ে গেল, কিংবা আমার মনের গভীরে লুকিয়ে থাকা অদেখা এক ভালোবাসা, যাকে আমি অনেক দিন থেকে খুঁজছি, হয়তো জানি না সেও আমাকে একইভাবে খুঁজছে।
ও হাততালি হাততালি, সুপার সুপার, একদম দারুণ ডায়লগ দিয়ে। নই ধারতে ভিডিও আপলোড করা হয়ে গেছে। আর আজকে মানে কালকে আবার আমাকে শ্বশুরবাড়িতে যেতে হবে, তার কারণ টুকিরা আমার কাকা শ্বশুররা ঘরে উঠছে, তো একদিনের জন্য যাব। তাই ওখান থেকে তো এসেছি, এসে জামা কাপড় কাঁচা হয়নি, জামা কাপড়গুলো সব ময়লা হয়ে আছে, তাই আমি সেগুলো সব বুড়িয়ে দিয়েছিলাম, তো সেইগুলো এখন মোটামুটি কাচতে হবে। এই যে সব কলঘাটে আমার আগের থেকে বুড়ানো আছে, এখন এগুলো একটু কাছাকাছি করতে হবে।
রান্না করে একটা গেলাম ওদিকে পাতি কেটে আসলাম, পাতি কেটে এসে এবারে স্নান করে ঢুকবো।
এই দেখ সাপ, সাপ, এই সাপ দেখ সাপ, এই কি বড় সাপ চলে যাচ্ছে, ওই যে চলে গেল।
ওরে বাপরে, ও বাবা কত বড় রে, ও বাবা রে, ও বাবা রে, কত বড় সাপটা।
ও যেতে পারছে না আর, এ
ও বাবা রে, কত বড় সাপ রে বাবা, ও মারে, ও মারে, ও।
ও গোলকেই পাচ্ছে না, ধরা পড়ে গেছে রে, ধরা পড়ে গেছে।
এ মা, এ কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? এ বাবা, এই
ডাঁড়ার সাপ, ডাঁড়ার সাপ।
কি মোটা দেখো, কি মোটা,
হ্যাঁ মোটা সামনের থেকে দেখতে পাচ্ছে, দেখেছো ওই যে ঘেরার জন্য দেখতে পাচ্ছে, নাহলে এতক্ষণ চলে যেত।
যেতে পারছে না, না এতক্ষণ চলে যেত।
হ্যাঁ
ঘরে উঠ।
এই এই বে এই একটু ঘা দাও ওকে, বের হতে দাও, ও রিল্যাক্স।
গলায় জড়িয়ে ধরে।
ওই ধারে, ওই অপোজিট ওই ধার থেকে। আরে ওখান থেকে যাওয়া যাবে না, ও ওখান থেকেই যাবে, সরছেও না।
ও বাবারে,
আরে এইদিকে আয় না,
হ্যাঁ ব্যাস। এই এই ঘরে ঘরে ঢুকিস না তাহলে, তাহলে ঘরে ঢুকিস না।
এ ঘরে ঢুকিস না তা বলে,
ওই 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 ওই
ঘরে ঢুকিস না,
ওই ঘরে ঢুকলো।
আর চলে যাবে, ঘরে ঢুকবে না, ঘরে ঢুকিনি।
ঢুকে গেছে, ঢুকে গেছে। রান্নাঘরে যাও, শিগগিরই যাও, এগিয়ে যাও রান্নাঘরে। ওই দেখো দেখা যাচ্ছে লেজ, এই কোনায়, একদম কোনায় যাচ্ছে। যা যা, ওই সাইডেই তোর জায়গা, তোর জন্য ওটাই পারফেক্ট। যা ব্যাস, ভেরি নাইস। গাইজ অ্যাকচুয়ালি বিকেলবেলা এখন একটু ঘুরতে বেরিয়েছি, মানে বিকেলবেলা ঘুরতে ভীষণ ভালো লাগে, মুডটা একটু ফ্রেশ হয়ে যায়, তো সেই জন্য রেডি হয়ে বেরিয়েছিলাম। বেরিয়ে আমি ক্যামেরাটা অন করেছি ব্লগ কন্টিনিউ করবো বলে, আর দেখি সামনে চলে এসছে ওটা। চলুন আপনাদেরকে একটু ঘুরতে যাবো, আর কিছু স্পেশাল স্পেশাল জায়গা মানে আমাদের এখানে জিনিস দেখাবো আপনাদের আর কি, মানে ভীষণ ভালো লাগে বিকেলবেলা ওইদিকে ঘুরতে।
এই কাকের সিঁদুরটাও
তো গাইস বেরিয়ে গেলাম ঘুরতে। ঠিক আছে বাবু, লুক এট মি। তো এখানে দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু বাচ্চারা ভীষণ খেলা করছে, আর তার বাচ্চাদের মাঝে একটা বুড়ো খেলা করছে, ওই যে বেড নিয়ে বেড নিয়ে যে আছে বুড়ো মানুষ খেলা করছে। হাস, এখনো হয়নি, হবে।
অন the running আছে।
এই তোকে দেবাশিস খুঁজছিল, গেছিল তোদের বাড়ির দিকে এসছে। হুম, আমার শুয়ে আছে, বলছি চল যাবো বলে, না যাবো না। তুই কখন ওভারটেক করলি? আমি দাঁড়িয়ে থাকা না তার আগে?
আগে
আমি দাঁড়ানোর আগে তা হট, কল রিসিভ করার পর সাথে সাথেই তো আমি বেরোলাম।
খেলতে হবে না।
হাই রিসিভ করেছি।
ফ্রেন্ড আমরা কিন্তু ঘুরতে চলে এসেছি, আর কি বলবো আপনাদেরকে, মানে অরিজিনাল সাউন্ড আমি বলেছিলাম অনেক কথা, বাট সাউন্ডটা রিমুভ করলাম, কারণ হাওয়া দিচ্ছিলো নদীর সাইডে, তো প্রচুর আওয়াজ আসছিলো ফরফর করে, তো সেইটা আওয়াজটা বন্ধ করে দিলাম। তো যেটা বলার ছিল আপনাদেরকে, মানে এই সাইডে যদি আপনারা প্রতিদিন ঘুরতে আসেন বিকেলে করে, আপনাদের মানে মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে, কারণ চারিদিকটায় ফাঁকা শান্ত পরিবেশ, হালকা হাওয়া, গরমের সময় এই সাইডে যেন একদম প্রাণটা জুড়ে যায়। তাই আমরা কোনোদিন মিস করি না, প্রায় সময় হলেই বিকেলবেলা করে এই সাইডে ঘুরতে আসি। আর এখানে একটা প্রবলেম হয়ে গেছে, এত সুন্দর নদীর বাঁধের কাজ হয়েছে, কিন্তু এখানে বাঁধ মোটে থাকছে না ঠিকঠাক, প্রায় নদীর বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা যে হেঁটে যাচ্ছি সামনেই একটু দূরেই কিন্তু বেশ বেশ ভালোইভাবে নদীর বাঁধ ভেঙেছে। তো আপনাদেরকে দেখাবো, জাস্ট কাছাকাছিই আছে। অথচ এইদিকে কিন্তু এর আগে আরও মজবুতভাবে বাঁধের কাজ হয়েছিল, তো সেটাও ভেঙেছে, তারপরে এই নর্মাল আবার করেছে, কিন্তু সেটাও এখন আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। জানি না এই সাইডে কী সমস্যা, মানে প্রায় টাকা খরচা করে সরকার বাঁধ দিচ্ছে, আবার সেইটা ভেঙে যাচ্ছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন, সরকার কোটি টাকা খরচা করে নদীর বাঁধটা দিয়েছে, কিন্তু কিছুতেই থাকছে না। গ্রামের অনেক বয়স্ক লোকজন বলা বলি করে নাকি ঠাকুরের পুজো দিতে হবে, কিন্তু কী ঠাকুরের পুজো দিতে হবে, কীভাবে দিতে হবে সেটা কেউ বলতে পারে না। তো এটা গুজব কি সত্য জানি না, তবে সবাই বলে বল যে এটা করলে নাকি আর বাঁধ ভাঙবে না। অথচ এখানে কিন্তু প্রচুর মাটি ফেলে গাড়ি দিয়ে মাটি এ করে মানে বাঁধটা তৈরি করা হয়, বাট তারপরেও গিয়ে সেই বাঁধটা ভেঙে যায়। জানি না অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়। তিন মাসের ভেতরে হয়তো তিনবার এখানে নদী বাঁধের কাজ হয়েছে আর প্রচুর টাকা খরচা হয়েছে, বাট কিছুই আটকে রাখতে পারেনি। একটা সামনে অসাধারণ দৃশ্য আসছে, আপনাদেরকে একটু দেখায়।
হ্যাঁ
বাবা এত ছাগল, কার ছাগল সব তোমার নাকি? এ তোমার সেই সমস্যা ঠিক হয়েছে?
হ্যাঁ।
পরে টাকা চেক করেছিলে? ও এত ছাগল তোমাদের দুজনের? ও প্রচুর ছাগল, বাহ। আমাদের গ্রাম বাংলায় এইসব জিনিস আমরা দেখি অবশ্য প্রায়, কিন্তু একসাথে এতটা খুব কম দেখা যায়।
হ্যাঁ আমাদের
ক্যামেরাতে হয়তো আপনার ভালো করে ছাগলগুলো দেখতে পারেননি, বাট ওখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশটা ছাগল ছিল। আমি সানলাইটের অ্যাগেনস্টে ভিডিওটা করছিলাম বলে ভালো ফুটেজটা হয়নি। মানে গল্প করতে করতে চলে এসেছি অনেকটা দূর, বসিনি কোথাও। আর এদিকে দেখি আকাশে আমাদের পিছনে মেঘ তাড়া করছে, আমরা বুঝতেও পারিনি। তো হয়তো বৃষ্টি নেমে যেতে পারে, ওই জন্য আমরা তাড়াতাড়ি ফিরে যাচ্ছি। এখানে এখন বসবো না। চারিদিকে অবস্থাটা দেখুন মেঘের আকাশে, বিশেষ করে এই জায়গাটায় একদম পুরো ঘিরে নিয়েছে, চারিদিকেই মেঘ করেছে দেখুন। মানে হয়তো আসতেও পারে, এখন জানি না। আমরা অনেকটাই দূর চলে এসেছি বাড়ি থেকে, যদি এসে যাই কী করবো, ভিজতে হবে না কোনো জায়গায় ঢুকতে হবে। তো ফ্রেন্ড যেটারই ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেল। সামনে বৃষ্টি আসছে খুব জোরে, এখন আমরা এক জায়গায় ঢুকবো। ও তবে একটা বিষয় ভালো যে আমরা ঠিক জায়গায় এসেছি আর বৃষ্টিটা এসেছে। সামনে দেখতে পাচ্ছি বৃষ্টি খুব জোরে সাদা হয়ে আসছে, তাই এই জায়গায় এসে ঢুকলাম। এই যে জায়গায় ঘুরতে এসেছি আমরা, এটা কিন্তু টোটালি ফাঁকা জায়গা। একটা জিনিস ভালো যে আমরা ঠিক জায়গায় এসেছি আর বৃষ্টিটা হচ্ছে, হয়তো হবে না মনে হয়, চলে যাবে বুঝলি বিকাশ। এই তো এসে গেছে, ভীষণ জোরে শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। বৃষ্টির তাড়া খেয়ে ছুটে ছুটে বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে এখন চলে এসেছি একটু টাকা তুলতে ব্যাংকে। তার কারণ আগামীকাল আমরা যাবো শ্বশুর বাড়িতে, আর বাড়িতে কিছু ক্যাশ টাকা দিয়ে যাবো। তার কারণ কী বলুন তো, এখন ফোনপেতে টাকা ভীষণ উইথড্র হয়। আমার ফোনপেতে লোকে টাকা মেরে দেবে, আর বাড়িতে আমি বৌদির কাছে টাকা দিয়ে রাখবো, বৌদি সেটা মিটিয়ে দেবে। মানে শ্বশুর বাড়িতে থেকেও দু পাঁচ টাকা দশ টাকা হলেও আমার ইনকাম হবে। তো ফ্রেন্ড সন্ধ্যাবেলা গেছিলাম ব্যাংকে টাকা তুলতে, তার কারণ আগামীকাল আমরা যাবো হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আবার বলেছি টাকা তোলা হয়ে গেছে আর এখন এসেছি। আর গতকালকে প্রীতির যে গিফটগুলো উঠেছিল আর কি জন্মদিন, সেই গিফটগুলো আপনাদের দেখানো হয়নি। তো সেই গিফটগুলো এখন প্রীতি আনবক্সিং করবে। আমাকে অনেকক্ষণ ধরে সেই সকাল থেকে বিরক্ত করছে, কাকা কখন হবে আনবক্সিং, কখন হবে আনবক্সিং। তো আমি বললাম ঠিক আছে এখন নিয়ে আয়। তাই এখন ওরা সবাই যে এক জায়গায় হয়েছে। তো চলুন আনবক্সিং শুরু করা যাক। লে তাড়াতাড়ি শুরু কর, ঢাল এখানে সব সব ঢাল।
বাবার দিকেই চোখ।
এ ওই দেখো ওইদিকে, আমার দিকে দেখলে হবে না, ওইদিকে দেখো কি বের করেছে দেখো। ওই দেখো দিদি কটা গিফট, কটা?
চারটে।
চারটে। আচ্ছা চারটে, তাড়াতাড়ি আনবক্সিং করে দাও, একটা একটা করে আনবক্সিং করো। প্রথমে কোনটা?
সবাই মিলে করছো?
না, আমি টেপগুলো তুলে দিচ্ছি,
আচ্ছা, ওটা কি? রে বাবা, বাহ, ওটা কি তুই এতে নিয়ে যাবি?
এটা হচ্ছে টিফিন বক্স।
আচ্ছা ঠিক আছে, বাহ।
ছিঁড়ে বিড়ে বার করতে
ওই দেখি আমার কাছে, আমার হাতে দে, আমি একটু দেখিয়ে দিই ভালো করে সবাইকে, দর্শককে। এই যে প্রীতির উঠেছে টিফিন বক্স। তুমি নেবা?
নিয়ে যাবে।
তুমি নেবা নাকি টিফিন বক্সটা বাবা? হ্যাঁ, ইলি বাবা লে বাবা। এইবারে কি হচ্ছে দেখি, এবারে কি বার হয়। আর একটা বক্স, এটা তো দেখাই যাচ্ছে, এই তো রং পেন্সিল বক্স। এখানে আবার টাকা আছে এর মধ্যে, এটাও উঠেছে টাকাটা, তাই তো?
হুম,
ও পঞ্চাশ টাকা নাকি?
চল্লিশ টাকা।
ওখানে চল্লিশ আর এই দশ, পঞ্চাশ হলো।
ও
ওটা ঢুকিয়ে দাও।
অনেক কালার।
এটা দিয়েছে দেবাশিস দিয়েছে, দীপশিখাকে একটা দিয়েছে না আবার, দুজনকে দিয়েছে ওদের, দেবাশিস এনেছিল এটা।
ওটা আকাশি কালার আছে। কি রে
ও যখন আসবে তখন এই
এবার ওইটাই কি আছে দেখা যাক।
জলের কাপ।
হ্যাঁ, ও ছিঁড়ছিস কেন?
ওভাবে খুলতে নেই, এইভাবে ঢাল।
উল্টো দিকতে খুলেছে।
তো উল্টো দিকটা খুলে
আর বাবু শুধু আমার দিকেই দেখছে। দেখি এদিকে দে। বাহ, এ তো বিশাল কাপ তো,
কপি খাবে।
এখন এই দিদি দিয়েছে,
কফি খাওয়া কাপ এটা, কফি খাওয়া কাপ। তুমি খাবা নাকি? তুমি খাবা?
ওরা আমার আছে।
কে দিয়েছে এটা?
ওটা দিদি
দীপশিখা দিয়েছিস নাকি? এ তুই টাকা কোথায় পেলি? হ্যাঁ, কি রে তুই টাকা কোথায় পেলি?
মাসি দিয়েছিল।
এ তুমি লেবা ধরো।
এই মাসি তো কেউ দিয়ে না।
এইবার একটা লাস্ট লাস্ট গিফট আর কি, এটা দেখা যাক কি বের হয়। মনে হচ্ছে তো বই খাতা কিছু একটা আছে, বই খাতা,
খাতা, হ্যাঁ খাতা দুটো, চকলেট আছে
চকলেট আছে। এটা কি কি আছে দেখি এদিকে। দুটো খাতা,
দাঁড়া দাঁড়া, টেপ মারা আছে।
ওই
দুটো খাতা আবার,
দুটো খাতা, কি কি খাতা দুটো?
অঙ্ক আর বাংলা।
অঙ্ক।
অঙ্ক আর কি ওটা?
আর বাংলা আমার সাথে।
লটকে যাচ্ছে রে। বাংলা, পেন্সিল, রবার, পেন্সিল কাটা, চকলেট।
বাংলার অঙ্ক, পেন্সিল, রাবার, পেন্সিল কাটা, চকলেট। চকলেটটা বাবু খাবে। হ্যাঁ পেয়ে গেছে বাবু, চকলেট পেয়ে গেছে বাবু, চকলেট পেয়ে গেছে।
ও এখন দুমড়ে মুচড়ে গুঁড়ো করে দেবে। ওই তো
তো এই হলো মোটামুটি প্রীতির বার্থডে গিফট, তাই তো?
পড়াশোনা।
চারটে, আর কিছু বাকি আছে নাকি?
না
আপনারা দেখতে পেলেন প্রীতির গিফট। আর আমাদের ভিডিওটাও এখানে সমাপ্ত করছি, কারণ আজকের ব্লগটা কিন্তু অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর বেশিও বাড়াতে চাইছে না, আর এখন রাতও হয়ে গেছে, ঠিক আছে? ওই যে আমাদের বাবু ক্যাডবেরি খাওয়া শুরু করে দিয়েছে এইদিকে দেখতে পাচ্ছেন, মানে খাবার লাইসেন্স যেখান থেকে পেয়েছে সেখান থেকে সব কিছু ও খেতে চায়।
থাক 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 থাক। কি
কিভাবে খাচ্ছে দেখুন খালি।
কি দিয়েছি কি জান
কি খাচ্ছ?
দিয়েছি যখন।
কি খাচ্ছ?